Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো আমাদের সাধারণ জ্ঞানের টপিক চলছে, দেখতেই পাচ্ছ এটা আমাদের উনষাট নম্বর কিন্তু মক টেস্ট, অর্থাৎ আমাদের পনেরোশোর কাছাকাছি কোশ্চেন কিন্তু কমপ্লিট হওয়ার কাছে, মানে হওয়ার লক্ষ্যে আমরা চলে এসেছি। তো তোমরা সকলেই জানো যে সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে কুড়ি নম্বর তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, নাম্বারটা মোটেও কম নয়। ভালো করে সকলে প্রিপারেশান করো এবং মক টেস্টগুলো মক টেস্টের মতোই দাও এবং প্রত্যেকে চেষ্টা করো আঠেরো থেকে কুড়ি প্লাসের উপরে স্কোর করা। তো দেখো তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান, এই টপিকটা থেকে তোমাদের পনেরো নম্বর পরীক্ষায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষায় প্রশ্ন আসে। এবং সেকেন্ড যে বইটা রয়েছে সেটা হচ্ছে জিকে মাস্টার বুক, এই বইটাতে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। আমরা মক টেস্টে যে কোশ্চেনগুলো ডিসকাস করছি সেটা এই বইটা থেকে। দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কীভাবে কিনতে হবে ডিটেলসে আমি বলে দেবো, কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, আমি তোমাদের প্রসেসিং ডিটেলসে বলে দেবো। তো চলো আজকে আমাদের উনষাট নম্বর মক টেস্টে আবারও পঁচিশটা করে কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেমন অ্যাজ ইউজুয়াল আমরা প্রতিদিন ডিসকাস করি। তো কোশ্চেনগুলো দেখে নেবো এক এক করে, চলো। এবং প্রত্যেকে চেষ্টা করো নিজে অ্যান্সার করার, এবং ভিডিও শেষে তোমার কত স্কোর হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। প্রথম কোশ্চেন, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য কোনটি? পিচাভরম, ভিতরকণিকা, পিতারা নাকি সুন্দরবন? অ্যান্সার করো। তো পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে সুন্দরবন, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো ভূগোলের ভালো কোশ্চেন, বলো দেখি সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? দেখো আমরা যেটা জেনে এসেছি সেটাই একটু অন্যরকমভাবে অপশানসগুলো রয়েছে, পাঁচশো সেকেন্ড, ছশো সেকেন্ড, এক হাজার সেকেন্ড নাকি পাঁচশো মিনিট। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে পাঁচশো সেকেন্ড। দেখো এখানে পাঁচশো সেকেন্ড অর্থাৎ আমরা জানি যে সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে কত? দেখো সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড, এটা আমরা পড়ে এসেছি। তাহলে আট মিনিট কুড়ি সেকেন্ড মানেই হচ্ছে পাঁচশো সেকেন্ড। কীভাবে? দেখো আট, এক মিনিট মানে আমরা কি জানি? আমরা জানি যে এক মিনিট সমান হচ্ছে কি ষাট সেকেন্ড। আচ্ছা এবার তাহলে আট মিনিট মানে কী হবে? আট গুণ ষাট, তাহলে ছয় আটটে আটচল্লিশ, চারশো আশি মিনিট। তার সাথে কী হবে? তার সাথে কুড়ি মিনিট যোগ হয়ে যাবে, তাহলে চারশো আশির সাথে কুড়ি যোগ করলে পাঁচশো সেকেন্ড হয়ে যাবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাহলে সূর্য থেকে আলো আসতে পৃথিবীর সময় লাগে, পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। সেটাকেই অনেক জায়গায় ঘুরিয়ে তোমার অ্যান্সার থাকবে এরকম। তাহলে তোমাকে এই ভিতরের ব্যাপারটা জানতে হবে যে আট মিনিট কুড়ি সেকেন্ড মানে হচ্ছে পাঁচশো সেকেন্ড। বোঝা গেল? চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? মহা মহানদী, নর্মদা, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র?
তো সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা নদীতে এটা সৃষ্টি হয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, আচ্ছা তার আগে আমরা একটু পড়ে নেবো এক্সট্রা ডিটেলস। দেখো নর্মদা নদী দ্বারা গঠিত ধোঁয়াধার জলপ্র ধোঁয়াধার হলো একটা জলপ্রপাত যা মধ্যপ্রদেশের জব্বলপুর জেলায় অবস্থিত। তাহলে বোঝা গেল নর্মদা নদী দ্বারা ধোঁয়াধার জলপ্রপাত যেটা, সেটা মধ্যপ্রদেশের কোথায় অবস্থিত? জব্বলপুর জেলায় অবস্থিত। আচ্ছা তারপরে দেখো হুড্রু জলপ্রপাত, এটা ঝাড়খণ্ড রাজ্যের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলায় কোন নদীর উপর অবস্থিত? সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। তাহলে এগুলো কিভাবে পড়ে? এগুলো সাধারণত কোন জলপ্রপাত কোন রাজ্যের অবস্থিত এবং কোন নদীর উপর, এই এই দুটোই সাধারণত পড়ে, ঠিক আছে, এগুলো একটু মনে রাখবে। তারপর আসছি যোগ জলপ্রপাত। দেখো যোগ জলপ্রপাত এটা পশ্চিম কর্ণাটকের শরাবতী নদীর উপর অবস্থিত। তাহলে যেগুলো বললাম এগুলো একটু মনে রাখবে, ঠিক আছে, মুখস্থ করে নেবে একদম। চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতি কোনো রাজ্য কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারে? তিনশো বাহান্ন নম্বর ধারা অনুসারে, তিনশো ছাপান্ন নম্বর ধারা অনুসারে, তিনশো সাতান্ন নম্বর ধারা অনুসারে নাকি তিনশো ষাট নম্বর ধারা অনুসারে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা করে থাকেন তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুসারে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বায়ুতে অনুপস্থিত গ্যাস কোনটি বলো? কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, আর্গন নাকি হিলিয়াম? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি হিলিয়াম। দেখো এবার আমরা একটু পড়ে নেবো। দেখো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রাপ্ত সর্বাধিক নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে কোনটা? আর্গন, ঠিক আছে, এটাও মনে রাখবে। আচ্ছা এবার আমরা এগুলো একটু পড়ে নেবো, জেনে নেবো যেগুলো তোমার পার্সেন্টেজগুলো মাঝে মধ্যে পরীক্ষায় আসে। বায়ুমণ্ডলে আয়তনের ভিত্তিতে গ্যাসের শতাংশ, নাইট্রোজেন গ্যাস রয়েছে আটাত্তর দশমিক শূন্য আট শতাংশ, অক্সিজেন গ্যাস রয়েছে কুড়ি দশমিক নয় পাঁচ শতাংশ, আর্গন রয়েছে শূন্য দশমিক নয় তিন পাঁচ শতাংশ, কার্বন ডাইঅক্সাইড রয়েছে শূন্য দশমিক শূন্য তিন ছয় শতাংশ, নিয়ন রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই শতাংশ, হিলিয়াম রয়েছে শূন্য দশমিক শূন্য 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 পাঁচ শতাংশ এবং জেনন রয়েছে শূন্য দশমিক চারটা শূন্য পাঁচটা শূন্য তারপরে নয় শতাংশ। তাহলে এইগুলো যেটা বললাম এগুলো সাধারণত পার্সেন্টেজ হিসেবে পড়ে যে বায়ুতে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক। নাইট্রোজেন হবে সব থেকে বেশি রয়েছে নাইট্রোজেন, তারপরে রয়েছে অক্সিজেন, তারপরে আর্গন, তারপর কার্বন ডাইঅক্সাইড, তারপর নিয়ন, তারপর হিলিয়াম এবং সবশেষ রয়েছে জেনন। এবং সব বায়ুতে তোমার প্রাপ্ত সর্বাধিক নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে কোনটা? নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন। এটাও মনে রাখবে, অনেক সময় পরীক্ষায় চলে আসে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, মধ্যাহ্ন আহার বা মিড ডে মিল স্কিম কোন সালে শুরু হয়েছিল এটা বলো? উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো আটানব্বই সালে নাকি উনিশশো সাতানব্বই সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা শুরু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো বিজ্ঞান থেকে প্রশ্ন, জল জমে বরফে পরিণত হলে আয়তনের কি পরিবর্তন হয়? জল জমে যদি বরফে পরিণত হয় তাহলে আয়তন বাড়ে, কমে, একই থাকে নাকি কোনোটাই হয় না? মনে রাখবে জল জমে যদি বরফে পরিণত হয় তাহলে আয়তন কিন্তু আগের থেকে বেড়ে যাবে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করে বলো? প্রথম কৃষ্ণ, কীর্তিবর্মন, প্রথম রাজেন্দ্র চোল নাকি মহিপাল? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড উপাধি ধারণ করেছিল, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? সিমুক, প্রথম সাতকর্ণী, কৃষ্ণ নাকি গৌতমীপুত্র সাতকর্ণী? তো সঠিক উত্তর কী হবে? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিল সিমুক, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আর সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। পরবর্তী প্রশ্ন, অক্ষরেখার সর্বোচ্চ মান কত? বাহাত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো ষাট ডিগ্রি নাকি একশো আশি ডিগ্রি? তো সঠিক উত্তর হয়ে যাবে অক্ষরেখার সর্বোচ্চ মান হচ্ছে নব্বই ডিগ্রি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার যদি আমরা একটু পড়ে নিই, দেখো যে অক্ষরেখার সর্বোচ্চ মান হচ্ছে নব্বই ডিগ্রি মনে রাখবে, এবং সর্বনিম্ন মান হচ্ছে জিরো ডিগ্রি বা শূন্য ডিগ্রি। অক্ষরেখা কাকে বলে দেখো একটু বুঝে নাও যে পৃথিবীর মাঝ বরাবর বিস্তৃত নিরক্ষরেখার উভয় দিকে পরস্পরের সমান্তরালে বিস্তৃত কাল্পনিক রেখাগুলোকেই বলা হয় কি অক্ষরেখা। জেনে নিলাম। আচ্ছা, মোট দ্রাঘিমা রেখার সংখ্যা কতগুলো? মোট দ্রাঘিমা রেখার সংখ্যা হচ্ছে তিনশো ষাটটি। আচ্ছা, দ্রাঘিমা রেখা কাকে বলে একটু জেনে নেবো আমরা। দেখো, পৃথিবীর উভয় পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরু বরাবর অঙ্কিত কাল্পনিক রেখা দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা এবং মধ্যরেখা বা মধ্যরেখা নামে পরিচিত। তাহলে জেনে নিলাম আমরা অক্ষরেখা কাকে বলে, দ্রাঘিমা রেখা কাকে বলে, অক্ষরেখার সংখ্যা, তো এই অক্ষরেখার তোমার সর্বোচ্চ সর্বনিম্ন মান এবং দ্রাঘিমা রেখার সংখ্যা হচ্ছে তিনশো ষাটটা। যেটা বললাম সব একদম মুখস্থ করে নেবে, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা রিলেটেড কোশ্চেন। চলো নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কত বছরের নিচে কারখানার শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? বারো বছর, চোদ্দ বছর, দশ বছর নাকি সতেরো বছর? তো সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দ বছরের নিচে তোমার শিশু শ্রমিকদের নিয়োগ করা ভারতবর্ষে আইনত নিষিদ্ধ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শব্দ নিবন্ধের সময় কত? এটা একটা কিন্তু ভালো কোশ্চেন, বিজ্ঞানের কোশ্চেন। শূন্য দশমিক শূন্য এক সেকেন্ড, শূন্য দশমিক এক সেকেন্ড, শূন্য দশমিক দুই সেকেন্ড নাকি শূন্য দশমিক শূন্য দুই সেকেন্ড? তো সঠিক উত্তর এটা মনে রাখবে যে শূন্য দশমিক এক সেকেন্ড। এটা কি করে হয় এটা অ্যাকচুয়ালি দেখো আমি তোমাদের বলে দিই, শব্দ নিবন্ধ জিনিসটা কি দেখো, যে কোনো শব্দের রেশ বা অনুভূতি যে সময়কাল ধরে মস্তিষ্কে স্থায়ী হয় তাকেই বলা হয় শব্দ নিবন্ধ। ঠিক আছে, আরেকবার বলছি দেখো, কোনো শব্দের রেশ বা অনুভূতি যে সময়কাল ধরে মস্তিষ্কে স্থায়ী হয় তাকে শব্দ নিবন্ধ বলে। ক্ষণস্থায়ী শব্দ যেমন তোমার বন্দুকের শব্দ, বাজির শব্দ ইত্যাদি শব্দের শব্দ নিবন্ধ হচ্ছে একের দশ সেকেন্ড। তাহলে আমাদের এটাই একের দশ মানে হচ্ছে শূন্য দশমিক এক সেকেন্ড। এককে যদি তোমার একের দশ এরকম থাকে তাহলে এটাকে দশমিকে করতে গেলে শূন্য দশমিক এক সেকেন্ড হয়ে যায়। ঠিক আছে, এটা মনে রাখবে যে বন্দুকের শব্দ, বাজির শব্দ ইত্যাদি শব্দের নিবন্ধ হচ্ছে মানে আমাদের মস্তিষ্কে যতক্ষণ সময়টা মানে ওটা অনুভূতি বা রেস্টটা থাকে সেটা হচ্ছে পয়েন্ট ওয়ান সেকেন্ড।
বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। নেক্সট দেখো, আকাশকে নীল দেখায় বায়ুমণ্ডলের কোন উপাদানের উপস্থিতির জন্য? অক্সিজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড না ধূলিকণা? কোনটা থাকার জন্য আকাশকে আমরা নীল দেখি? সঠিক উত্তর হয়ে যাবে ধূলিকণা থাকার জন্য আকাশকে নীল দেখা যায়। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, কেঁচোর নেক্সট কোশ্চেন, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? সংকোচী গহ্বর, ফ্লেম কোষ, নেফ্রিডিয়া নাকি কক্সাল গ্রন্থি? তো সঠিক উত্তর হয়ে যাবে কেঁচোর রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গ সম্পর্কে একটু পড়ে নেবো। দেখো, অ্যামিবা রেচন অঙ্গের নাম হচ্ছে সংকোচী গহ্বর, মনে রাখবে। ফিতাকৃমি প্ল্যানেরিয়া এর রেচন অঙ্গের নাম হচ্ছে ফ্লেমকোষ, মনে রাখবে। কেঁচো জোঁক এর রেচন অঙ্গ হচ্ছে নেফ্রিডিয়া, যেটা আমাদের কোশ্চেনে ছিল, কেঁচোটা ছিল আমাদের কোশ্চেনে। তারপরে দেখো, চিংড়ি রেচনাঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি, মাকড়সা কাঁকড়া বিছা এর রেচনাঙ্গের নাম হচ্ছে কক্সাল গ্রন্থি এবং আরশোলা ফড়িং এদের রেচনাঙ্গের নাম হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। ঠিক আছে, তাহলে বিভিন্ন প্রাণীর রেচনাঙ্গ সম্পর্কে আমরা একদম পড়ে নিলাম, মুখস্থ করে নেবে। যেগুলো এক্সট্রা ডিটেলসে প্রত্যেকটা ক্লাসে আমি বলি তোমাদেরকে, এক্সট্রা ডিটেলসে যেগুলো করাচ্ছি সেগুলো একদম পুরো মুখস্থ করে নেবে। চলো পরবর্তী প্রশ্ন, অরিজিন অফ the species এই বইটির লেখক কে? ল্যামার্ক, ডারউইন, মেন্ডেল নাকি অ্যারিস্টটল? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই বইটির লেখক হচ্ছেন Darwin, Charles Darwin. Option B হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? অনুচ্ছেদ তিনশো ষাট, অনুচ্ছেদ তিনশো আটষট্টি, অনুচ্ছেদ তিনশো সত্তর নাকি অনুচ্ছেদ তিনশো বাষট্টি? তো সঠিক উত্তর হয়ে যাবে অনুচ্ছেদ তিনশো আটষট্টি অনুসারে সংবিধান সংশোধন সংবিধান সংশোধন করা যায়। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবং এর সাথে মনে রাখবে যে তিনশো আটষট্টি নম্বর ধারায় পার্লামেন্টের সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে বলা রয়েছে। ঠিক আছে, তিনশো আটষট্টিতে আর কি বলা রয়েছে? এটা ভারতীয় সংবিধান, তোমার ভারতীয় সংবিধান সংশোধন করা যায় এবং পার্লামেন্ট পার্লামেন্টের সংবিধান সংশোধন পদ্ধতিও রয়েছে তিনশো আটষট্টি নম্বর ধারাতে। তিনশো আটষট্টি নম্বর ধারাতে, এটা অনুচ্ছেদে, ধারা অনুচ্ছেদ গুলিয়ে ফেলো না কেউ। বেশ, পরবর্তী কোশ্চেন দেখো, দিল্লির আলাই দরওয়াজা কার নির্দেশে নির্মিত হয়? ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুঘলক নাকি মোহাম্মদ বিন তুঘলক? তো সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি বা খিলজি। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, তার আগে আমরা আলাউদ্দিন খলজি সম্পর্কে একটু পড়ে নেবো। দেখো কী কী গুরুত্বপূর্ণ কাজ তিনি করেছিলেন। তিনি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে পরিচয় দিতেন, মনে রাখবে, ইম্পর্টেন্ট। তিনি দাগ ও হুলিয়া পদ্ধতি চালু করেছিলেন। তিনি দিল্লির আলাই দরওয়াজা নির্মাণ করেন। আলাউদ্দিন খলজি ইকতা প্রথা বাতিল করেন এবং তিনি বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। তাহলে আলাউদ্দিন খলজি রিলেটেড সব কোশ্চেন আমরা পড়ে নিলাম এক্সট্রা ডিটেলসে।
মুখস্থ করে নেবে সব। চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি। আলাউদ্দিন খলজি কাকে হত্যা করে দিল্লি সিংহাসনে বসেন? বলো, দিল্লি হয়ে গেছে এটা, দিল্লি সিংহাসনে বসেন। বলো, জালালউদ্দিন ফিরোজ খলজি, শিহাব উদ্দিন শিহাবুদ্দিন মাহমুদ, রুকনউদ্দিন ইব্রাহিম নাকি কুতুবউদ্দিন মোবারক শাহ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের জালালউদ্দিন ফিরোজ খলজি, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, সবুজ রঞ্জকযুক্ত প্লাস্টিডকে কি বলে? ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট নাকি কোমোপ্লাস্ট? সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোপ্লাস্ট, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মহাবিষুব বলা হয় কোন তারিখটাকে? বলো, মহাবিষুব বলা হয় কোন তারিখটাকে? মহাবিষুব, জলবিষুব খুব ইম্পর্টেন্ট। একুশে মার্চ তারিখ, তেইশে সেপ্টেম্বর তারিখ, একুশে জুন নাকি বাইশে ডিসেম্বর? সঠিক উত্তর হয়ে যাবে মহাবিষুবকে মহাবিষুব বলা হয় একুশে মার্চ তারিখটাকে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা একটু পড়ে নেবো। দেখো, বিষুব মানে হচ্ছে সমগ্র পৃথিবীতে সমান দিন এবং রাত। বসন্তকালীন বিষুব বা মহাবিষুব, মহাবিষুবকে কি বলা হয়? বসন্তকালীন বিষুব বলা হয়। কবে তারিখটা? সেটা হচ্ছে একুশে মার্চ। কি হয়? দিন এবং রাত সমান দৈর্ঘ্যের হয় এবং বসন্তের সূচনাকে চিহ্নিত করে এটা। এরপর আসছি আমরা জলবিষুব, যার আরেকটা নাম হচ্ছে কি শরৎকালীন বিষুব। কবে তারিখটা হয়, কোন তারিখে হয়? তেইশে সেপ্টেম্বর তারিখে হয়। দিন এবং রাত সমান দৈর্ঘ্যের হয় এবং শরতের শুরুকে সূচনা চিহ্নিত করে এটা। তারপর আসছে কর্কট সংক্রান্তি, এটা কবে হয়? একুশে জুন। একুশে জুন তারিখটাকে বলা হয় কর্কট সংক্রান্তি। তাহলে বছরের দীর্ঘতম দিন হয় এবং গ্রীষ্মের শুরুকে চিহ্নিত করে এটা। এবং এরপরে আসছে মকর সংক্রান্তি, এটা কবে হয়? বাইশে ডিসেম্বর। বছরের সব থেকে ছোট দিন এবং শীতের শুরুকে এটা চিহ্নিত করে। তাহলে কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, জলবিষুব, মহাবিষুব সব একদম তারিখগুলো ভালো করে মনে রাখবে। বেশিরভাগ তারিখগুলোই পড়ে একুশে মার্চ, তেইশে সেপ্টেম্বর, একুশে জুন, বাইশে ডিসেম্বর, চারটে তারিখ। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে সবথেকে বেশি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় কোন স্তরে? স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার নাকি আয়োনোস্ফিয়ার? বলো। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ট্রপোস্ফিয়ার স্তরে স্তরে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো আমরা বিভিন্ন স্তর সম্পর্কে একটু জেনে নেব। ট্রপোস্ফিয়ার ফার্স্টে আসছি আমরা। এখানে কি কি হয়? মেঘ, বৃষ্টি, বজ্রপাত, ঝড়, শিশির, কুয়াশা সহ সমস্ত প্রকার প্রাকৃতিক দুর্যোগ এই স্তরে দেখা যায় বলে একে কি বলা হয়? এই স্তরটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। কোন স্তরটাকে? ট্রপোস্ফিয়ার স্তরটাকে। এরপরে আসছি আমরা স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। ওজোন স্তর রয়েছে যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি ইউভি আলট্রাভায়োলেট বিকিরণের শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন স্তরটা? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। ঝড় বৃষ্টি থাকে না বলে এই স্তরের মধ্যে দিয়ে সাধারণত বিমান চলাচল করে। তাহলে এইখানে কোশ্চেন আছে কি যে বিমান চলাচল আমাদের কোন স্তরে করে, বায়ুমণ্ডলের কোন স্তরে বিমান চলাচল করে, তখন অ্যান্সার হয়ে যাবে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট আসছি আমরা থার্মোস্ফিয়ার, এই স্তরটা দেখে নাও যে ভূপৃষ্ঠ থেকে পাঠানো বেতার তরঙ্গ আয়োনোস্ফিয়ারের এই স্তরে বাধা পেয়ে পুনরায় ভূপৃষ্ঠে ফিরে আসে, ফলে পৃথিবীতে বেতার সংযোগ রক্ষা করা সম্ভব হয়। এই স্তরে কি দেখা যায়? মেরুজ্যোতি দেখা যায়। তাহলে তোমার অপশানে থার্মোমিটার থার্মোমিটার বলছি সরি থার্মোস্ফিয়ার থাকলে থার্মোস্ফিয়ার, নাহলে আয়োনোস্ফিয়ার থাকলে আয়োনোস্ফিয়ার দিতে হবে, ঠিক আছে। আয়োনোস থার্মোস্ফিয়ারের সাব ভাগ হচ্ছে তোমার আয়োনোস্ফিয়ার, মনে রাখবে। নেক্সট দেখো স্ট্র্যাটোস্ফিয়ারের অন্য নাম কি? একটু আগে আমরা পড়লাম এক্সট্রা ডিটেলসে, বলো শান্তমণ্ডল, হিমমণ্ডল, উষ্ণমণ্ডল নাকি ক্ষুব্ধমণ্ডল? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, শান্তমণ্ডল। কেন বলা হয় দেখো আরেকবার পড়ে নিই আমরা। স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে ট্রপোস্ফিয়ারের উপরে উপরে উপস্থিত এবং ভূপৃষ্ঠের সাপেক্ষে বারো থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের বায়ুস্তরটিকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার বলে। এই স্তরে বায়ুর পরিমাণ খুবই কম এবং ধূলিকণা, জল, জলকণা না থাকায় মেঘ, ঝড়, বৃষ্টি প্রভৃতি প্রাকৃতিক ঘটনাগুলি ঘটে না। তাই এই অঞ্চলের নাম হচ্ছে শান্তমণ্ডল। বোঝা গেল কেন বলা হয় শান্তমণ্ডল? তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে আমরা পড়ে নিলাম। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, এক্স রশ্মি কে এর আবিষ্কর্তা কে, মানে কে আবিষ্কার করেন? প্লাঙ্ক, রন্টজেন, টমসন নাকি আইনস্টাইন? বলো অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রন্টজেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, তার আগে আমরা একটু পড়ে নেবো। দেখো আঠেরোশো পঁচানব্বই সালে জার্মান অধ্যাপক ডব্লিউ কে রন্টজেন বা উইলহেম কনরাড রন্টজেন দুর্ঘটনাক্রমে এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন, মনে রাখবে। এবং জে জে থমসন আঠেরোশো সাতানব্বই সালে ইলেকট্রন আবিষ্কার করেন করেছিলেন। তাহলে উইলহেম কনরাড রন্টজেন আবিষ্কার করেছিলেন এক্স রশ্মি এবং জে জে থমসন আবিষ্কার করেছিলেন ইলেকট্রন, দুটো মনে রাখবে, ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষতি সাধন করে? বলো, মিথেন, ক্লোরোফ্লুরোকার্বন, তোমার হাইড্রোজেন নাকি কার্বন ডাইঅক্সাইড? তো সঠিক উত্তর হয়ে যাবে সবথেকে বেশি যে গ্যাসটা তোমার ওজোন স্তরের ক্ষতি করে সেটা হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, যার যার আমরা যেটাকে সিএফসি বলে থাকি, রেফ্রিজারেটর, ফ্রিজ এসবগুলো থেকে যেটা বেরিয়ে যায়, chlorofluorocarbon C F C. Last question আমাদের আজকের মক টেস্টে দেখো কী রয়েছে, উজ্জয়িনী বিখ্যাত মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন কে? মাহমুদ, ইলতুৎমিশ, মোহাম্মদ ঘুরি নাকি তৈমুর লং? সঠিক উত্তর হয়ে যাবে এটি ধ্বংস করেছিলেন ইলতুৎমিশ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। যারা নিজে অ্যান্সার করলে পঁচিশটার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দিও। এবং তোমাদের বলে রাখি এই চ্যানেলে তোমরা সাধারণ জ্ঞান টপিক ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি। চাইলে তোমরা সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, সেগুলো চাইলে দেখতে পারো। তো এই ক্লাসটি এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।